তখন একটা তৎকালীন সরকারের সময় একটা যে দশ বছর কমপ্লিট হওয়ার পরে তাদেরকে নিয়মিতকরণের সরকারের একটা রুল ছিল। এরপর বর্তমান সরকার ক্ষমতা আসার আগে বলছিল আমাদেরকে নিয়মিতকরণ করবে, কিন্তু দেখা গেল কি তা বর্তমান সরকার আসার চার মাসের মধ্যেই নিয়মিতকরণ যে দশ বছরের যে রুল ছিল সেটারে বন্ধ করে দিয়েছে।
ये तो एक सरासर धोखाबाज हो रहा है ना, एकदम धोखाबाजी चल रहा है।
দুই হাজার আঠারো সনের পূর্বে বর্তমান রাজ্য সরকারের তাদের একটা যে ইয়ে আছে প্রতিশ্রুতি দিয়েছিল আমাদেরকে নিয়মিত করার জন্য, তখন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব মহোদয় আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা ক্ষমতায় আসতে পারলে আমরা তিন মাসের মধ্যেই আমরা রেগুলার করব। কিন্তু আমরা এরপরে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গিয়েছি, উনি দেখবেন, দেখছি এই বলে আমাদেরকে পরবর্তী সময় ওনার সাথে আর আমরা এই বিষয়ে দেখাই করতে হবে না। পরে পরবর্তী সময়ে বহুবার আমরা অধিকর্তা এবং মন্ত্রী মহোদয়ের নিকট আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু ডেপুটেশন কোনো সুরাহা হয়নি। দিনে দিন আমাদের মধ্যে যারা অনিয়মিত কর্মচারী আছে তারা অবসরে চলে যাচ্ছে, হ্যাঁ, কেউ বা মারা যাচ্ছে, তাদের পরিবারগতভাবে কেউ কোনো সাহায্য পাচ্ছে না। আগামী দিনও আমাদের মধ্যে অনেক কর্মচারী আছে তারা অবসরে চলে যাবে। সুতরাং আমরা চাইছি এর একটা সমাধান করে এই যে অনিয়মিতকরণ প্রথা যে বন্ধ করে রেখেছে, আমাদেরকে নিয়মিতকরণ বন্ধ করে রেখেছে, এটা যাতে প্রত্যাহার করে এবং অবিলম্বে যাতে আমাদেরকে রেগুলার করে এবং আমরা যাতে অন্যান্য সরকারি কর্মচারীদের মতো আমরা সকল সুযোগ সুবিধা আমরা ভোগ করতে পারি। তখন একটা তৎকালীন সরকারের সময় একটা যে দশ বছর কমপ্লিট হওয়ার পরে তাদেরকে নিয়মিতকরণের সরকারের একটা রুল ছিল। এরপর বর্তমান সরকার ক্ষমতা আসার আগে বলছিল আমাদেরকে নিয়মিতকরণ করবে, কিন্তু দেখা গেল কি তা বর্তমান সরকার আসার চার মাসের মধ্যেই নিয়মিতকরণ যে দশ বছরের যে রুল ছিল সেটারে বন্ধ করে দিয়েছে এবং বলেছিল যে এটা রিভিউ করবে, কিন্তু রিভিউ করতে করতে তাদের সাত বছর চলে গেছে, রিভিউর কোনো এখনও আমরা কিন্তু উত্তর পাইনি। সরকার কি করবে না করবে এখন আমরা বুঝি না। কিন্তু এখন আমরা চাইছি যাই হোক অবিলম্বে আমাদেরকে যে নিয়মিত করুক, নিয়মিত করে আমাদের যে অন্যান্য কর্মচারীর মতন সুযোগ সুবিধা যদি প্রদান করে, আমরা অবসরে চলার আগে চলে চলে যাওয়ার আগে অন্তত কিছুটা দিন আমরা নিয়মিতকরণের স্কেল পেয়ে অন্তত আমরা বাঁচার মতন একটা জীবন যাতে আমরা পাই, এর জন্য আমরা সরকারের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ রাখছি। রাজ্য সরকার নিয়মিতকরণ বন্ধ মানছি না, মানব না। সরকারের অনিয়মিতকরণ বন্ধ মানছি না, মানব না।